আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের একদমই ব্র্যান্ড নিউ একটি নতুন হুডি সেটের আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের একটি প্রোডাক্ট। আমি এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। মালিহা সেট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একদমই সিম্পলি গর্জিয়াস, একদমই সবকিছু রেডি করা থাকবে। এটা ওয়্যার করাও খুবই ইজি। দেখিয়ে দিব এটার সাথে কি কি থাকবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। এটা থ্রি পার্টের একটি সেট। এই সেটের সবচেয়ে গর্জিয়াস এবং হচ্ছে একদমই ফ্রি সাইজের জিলবাবটা দেখিয়ে দিব। কমপ্লিট একটি জিলবাব এখানে রেডি করা থাকবে, যেটা অনেকটা লং, দেখতে পাচ্ছেন হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে অলমোস্ট। আর এখানে হচ্ছে কোন পর্যন্ত কাট করা থাকবে এবং এটার প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার গর্জিয়াস আউটলুক আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন থুতনিতে আপনারা লুফ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে ফেসটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। তার পাশাপাশি ফ্রন্ট পার্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের তিনটা বাটন দেওয়া রয়েছে, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন বাটনগুলো হোয়াইট কালারের বাটন রয়েছে। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফ্রি সাইজের জিলবাব এবং এটার সাথে ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আর এখানে ঘেরের পোর্শনে অটোমেটিক রাফেল রয়েছে, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। তার পাশাপাশি এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, এটা আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। আমরা বডিটা রেখেছি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা জিপারের পোর্শনটা, স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। বডি যেহেতু ফ্রি সাইজের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর স্লিপসটাও কিন্তু খুবই চমৎকার। এবার এক চমৎকার একটি স্লিপস আমরা দিয়েছি, তিনটা বাটন প্লাস এখানে চায়না শার্টিং এর একটি লেয়ার প্লাস হচ্ছে এখানে রাফেল করা থাকবে। খুবই চমৎকার এই গ্রাউন্ডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের রাফেল গুলো দেখতে পাচ্ছেন, ঘন কোয়ান্টিটিতে অটোমেটিক রাফেল পরে থাকবে, পার্মানেন্ট ভাবে সুইং এর মাধ্যমে রাফেল গুলো করা হয়েছে। এবং এইটার সাথে থাকবে আপনাদের চোখ ঢেকে খাস পর্দা করার জন্য থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি লেয়ারের এই নেকআপ সেটটা পেয়ে যাবেন, যেটার ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেলে থাকবে আরো দুটি লেয়ার, দেখতে পাচ্ছেন, যেগুলোর একটি লেয়ার আপনারা এভাবে সামনে এনে রেখে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের একটি নেকআপ সেট, খুবই গর্জিয়াস রাফেল করা এই তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড এবং এটার সাথে ওয়্যার করার জন্য একদমই কমপ্লিট একটি জিলবাব। এই তিনটা পার্ট মিলে এই মালিহা সেটটা দিচ্ছি আমরা একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার ছয়শো টাকায়। মাত্র ছাব্বিশশো টাকার মধ্যে থ্রি পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই মালিহা সেটটা নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ব্র্যান্ড নিউ হুডিসের আপডেট নিয়ে। সেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।